এই জায়গাটাতে একদম শেষ বিকালে না এসে আরেকটু আগে আসা উচিত ছিল, তাহলে আরেকটু বেশি সময় এখানে থাকতে পারতাম। আসসালামু আলাইকুম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই আমরা বায়েজিদ লিংক রোড দিয়ে চলে যাচ্ছি পতেঙ্গা সমুদ্র বন্দরে। এই অদ্ভুত সুন্দর রাস্তাটি তৈরি করা হয়েছে পাহাড় কেটে। দুপাশ দিয়ে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর তাই না? শেষ বিকেল তো সূর্যটা একদম লাল হয়ে আছে আর মনে হচ্ছে এটাও আমাদের সাথে সাথেই যাচ্ছে। ছোটোবেলায় তো এটাই ভাবতাম যে আমি যেখানে যাই আমার সাথে সাথেই সূর্য যায়। আমার মতো কি আপনারাও এটাই ভাবতেন যে সূর্য আপনাদের সাথেও যায়? গল্প করতে করতে আমরা কিন্তু চলেই আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। বিচটা খুব বেশি বড় না হলেও এটা কিন্তু খুব জনপ্রিয়। এর তীর ঘেঁষে অসংখ্য খাবারের দোকান আর বসার মতো অনেক জায়গাও দেওয়া আছে। আচ্ছা, এই পতেঙ্গা সমুদ্র বন্দরের সাথে কি কর্ণফুলী নদীর কোনো কানেকশন আছে? আমি সঠিকভাবে জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে প্লিজ জানাবেন। এখান থেকে অসংখ্য ছোট ছোট জাহাজ দেখা যাচ্ছে। বেশি বড় জাহাজগুলো তো একদম কিনার পর্যন্ত আসতে পারে না, ওই বড় জাহাজগুলো হয়তো ভেতরেই থাকে আর এই ছোট ছোট জাহাজগুলো দিয়ে মাল আনা নেওয়া করা হয়। ভাবছি নিচে আর নামবো না, এখান থেকেই দেখে চলে যাব। কিন্তু অবুঝ মন, তাকে তো মানাতে পারলাম না, সে এই ঢেউয়ের কাছাকাছি যাবেই। আমরা কিন্তু কোনো বন্ধের দিনে আসিনি, তাও দেখেন কি পরিমাণে মানুষের ভিড়। এখানে স্পিড বোটের ব্যবস্থা আছে, সেটা দিয়ে চাইলে জাহাজের কাছাকাছি থেকে ঘুরে আসা যায়। এছাড়াও এখানে সি বাইকে করে ঘোরা, ঘোড়ার পিঠে চড়েও ঘোরার ব্যবস্থা রয়েছে। আমাদের হাতে যেহেতু একেবারেই সময় কম, আমরা শুধু সমুদ্র বিলাস করেই চলে যাব। কিন্তু যাই বলি না কেন, সমুদ্রের এত কাছাকাছি এসে পানিতে নামতে না পারা কি যে একটা কষ্ট। কি আর করার, সবাই ভিজতেছে আর আমরা আজকে শুধু দেখেই যাই। সন্ধ্যার পরে তো জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে, কারণ যেই পরিমাণে লাইটিং করা ছিল মনেই হচ্ছে না এখন রাত। যে কোনো জায়গায় রাতের বেলা লাইটিং করা থাকলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।